হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে বাটন মোবাইলে call forwarding সেটিং চালু করতে হয়। এর আগে আমরা স্মার্টফোনে দেখিয়েছিলাম কিভাবে call forwarding সেটিং কোডের মাধ্যমে সেট করতে হয়। তো আজকে আমরা বাটন ফোনে সেটিংস এর মাধ্যমে দেখব, কারণ অনেকে আমাকে বলছে কমেন্টে যে ভাই আমার বাটন ফোনে কিভাবে করতে পারি বা আমার তো কোড কাজ করছে না। তো তাদের জন্য বাটন ফোনে কিভাবে করতে হয় সেটা দেখাবো, তারপরে স্মার্টফোনে কিভাবে করতে হয় সেটাও দেখাবো। তো আমরা প্রথমে সেটিংসে চলে যাব, যেটা যে আপনার যে কোনো বাটন ফোন হতে পারে, সমস্যা নেই। প্রথমে আমরা সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পরে কল সেটিংস যেখানে আছে সেখানে আপনারা চলে যাবেন। কল সেটিংসে যাওয়ার পরে আপনার যদি সিম দুইটা থাকে, তো যেই সিমে আপনি call forwarding সেটিংটা চালু করতে চান সেই সিমে আগে ঢুকতে হবে। ধরেন আমি সিম 2-তে call forwarding সেটিংটা চালু করব, তো 2-তে আসার পরে ওকে করলাম। ওকেতে ক্লিক করার পর এখানে কল ওয়েটিং, call divert, এই ডাইভার্টটাই হচ্ছে আসলে call forwarding. তো অ্যান্ড্রয়েড ফোনে বা স্মার্টফোনে আমরা দেখে থাকি call forwarding লেখা থাকে, এখানে জাস্ট call divert লেখা। তো আমরা কল ডাইভার্টে যদি ক্লিক করি, তো এখানে কিন্তু অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছেন আপনার। সবগুলা কিন্তু আমি বলে দেবো একটা একটা করে, আপনারা জাস্ট সেই অনুযায়ী কাজ করবেন। তো প্রথমটা কি লেখা আছে, ডাইভার্ট অল ভয়েস কলস। তো ঠিক আছে, মানে সকল ভয়েস কল, মানে যত ধরনের কল আছে সবকিছু ডাইভার্ট হয়ে যাবে এটাতে যদি আপনি অ্যাক্টিভ করে এই নাম্বারটা সেট করে দেন। তো আমি এটা করছি না, আমি জাস্ট এই যে এটা থেকে শুরু করব যে ডাইভার্ট if unreachable, মানে যদি এই ফোনটা অফ পান বা বন্ধ পান তাহলে এখানে যে নাম্বারটা দিবেন সেই নাম্বারে এই ফোনের কলগুলো চলে যাবে। ধরেন আমি এখানে ঢুকে দেখাচ্ছি, এখানে যদি ক্লিক করি এবং অ্যাক্টিভে ক্লিক করি, তারপরে অ্যাড টু নিউ নাম্বার লেখা আছে, তো নিউ নাম্বারে ক্লিক করে আমি এখন যে নাম্বারে আমার এই মোবাইলের ফোনগুলা বা কলগুলা নিয়ে যাব সে নাম্বারটা এখানে দিয়ে দেব। তো আমি দিয়ে দিচ্ছি। তো আমি ধরেন যে নাম্বারটা এখানে ডায়াল করলাম এই নাম্বারে যাতে আমার এই বাটন ফোনের ফোনগুলা চলে যায় যখন এই মোবাইলটা বন্ধ থাকবে। তো ধরেন আমি এখান থেকে আমি নাম্বার দিয়ে ডান করে দিলাম। এখন একটু ওয়েট করতে বলতেছে, ওয়েট করব। ওয়েট করার পরে দেখেন এখানে লেখা আছে call divert when not reachable activated for telephone, মানে এই নাম্বার, যে নাম্বারটা আমি এইমাত্র দিলাম, মানে এই মোবাইলটা, এই বাটন মোবাইলটা যখন বন্ধ থাকবে তখন আমি যে নাম্বারটা এখানে সেট করলাম সেই নাম্বারে আমার এই ফোনটা, এই ফোনে যতগুলো ফোন আসবে চলে যাবে। তো আমি ওকে দিয়ে চলে আসলাম। আসার পরে এই নিচেরটা এখন সেট করব সেম ভাবে। তো এখানে লেখা আছে ডাইভার্ট if no answer, মানে এই ফোনটায় ধরেন একজন ফোন দিছে কিন্তু এই লোকটা মানে এই মোবাইল যার, এই মোবাইল হচ্ছে ফোনটা ধরে নাই, ফোনটা রিসিভ করে নাই, তখন আপনি ওই আপনার যে নাম্বারটা দিবেন সেই নাম্বারে ফোন চলে যাবে। তো আমি আবার এটা অ্যাক্টিভেট করি, অ্যাক্টিভেট করে আমি সেম নাম্বারটা দিয়ে দিচ্ছি, মানে আমি যে নাম্বারে আমি নিতে চাই এই ফোনের কলগুলা। তো দিয়ে আমি এখানে ডান করে দিলাম। তো এখানে আবার টাইম দেখাচ্ছে যে কত সেকেন্ড পর আপনার কাছে কল যাবে যদি সে রিসিভ না করে। তো আমি 5 সেকেন্ড দিয়েই ওকে করলাম, ঠিক আছে। তো 5 সেকেন্ড দিয়ে ওকে করলাম। দেখেন এখানে লেখা আছে call divert when no answer activated 5 seconds for telephone, মানে সে যদি রিসিভ না করে তো 5 সেকেন্ডের মধ্যে আপনার এই নাম্বারটাতে কল চলে যাবে। তো এইভাবে সেম ভাবে এখানে লেখা আছে ডাইভার্ট is busy, যখন আপনার ফোন বিজি থাকবে, ধরেন এই ফোনে একজন কথা বলতেছে বাট এই ফোনে আরেকজন ফোন দিছে, সেই ফোনটাও আপনার ফোনে চলে যাবে, ঠিক আছে। তো এইভাবে আপনি এই তিনটা অপশন চালু করে রাখতে পারেন। তাছাড়া আপনি অল ডাটা কলস মানে সকল কলস নিতে পারবেন, বা ক্যান্সেল অল ডাইভার্টস। এখন যদি এখানে ক্যান্সেল অল ডাইভার্টসে ক্লিক করেন, সকল কিছু যেগুলো সেট করছেন সেগুলো কিন্তু অফ হয়ে যাবে। আর উপরেরটা ডাইভার্ট অল ভয়েস কল যেটা আছে এটা যদি দেই সকল কিছু চালু হয়ে যাবে। তো আমি ম্যানুয়ালি করছি, আপনারাও ম্যানুয়ালি করবেন। অনেক ক্ষেত্রে এগুলো কাজও নাও করতে পারে, এই জন্য আমি একটা একটা করে ধরে ধরে করে দেখাচ্ছি। তো আমি বুঝাতে পারছি আসলে আপনারা কিভাবে call divert বা call forwarding সেটিংটা চালু করতে পারেন। দেখেন এটা যদি আমি আবার বন্ধ করতে চাই, ডাইভার্ট if unreachable, এখানে ক্লিক করব। এখানে কিন্তু আপনার কোয়ারি স্ট্যাটাস এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি দেখতে পারবেন যে চালু আছে কি না। তো দেখেন এখানে কিন্তু চালু আছে, এখানে লেখা আছে call divert when not reachable. আপনার ফোন যখন বন্ধ থাকবে তখন এই নাম্বারে আপনার কলগুলো চলে যাবে। তো আমি এটা হচ্ছে অফ করব। তো এখানে ঢুকলাম, ডিঅ্যাক্টিভেটে ক্লিক করলাম। ডিঅ্যাক্টিভেটে ক্লিক করলে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। দেখেন এটা কিন্তু ডিঅ্যাক্টিভেটেড হয়ে গেছে। তো আমি ওকে করে আমি আবার দেখতে চাচ্ছি আসলেই কি বন্ধ হয়েছে। তো এখান থেকে ওকেতে গিয়ে আবার কোয়ারি স্ট্যাটাসে ক্লিক করব। তো দেখেন কোয়ারি স্ট্যাটাসে ক্লিক করলে দেখেন এখানে কিন্তু কোনো ধরনের নাম্বার নাই, তার মানে এটা অফ হয়ে গেছে। সেম ভাবে আমি দ্বিতীয়টাও আমি অফ করে দেবো, ডিঅ্যাক্টিভেটেড করে দেবো। তাহলে আমার এই দুইটা কিন্তু চালু করছিলাম, এই দুটো অফ হয়ে গেল। তো আপনারা কিন্তু এভাবে চালু এবং বন্ধ করতে পারেন। তো এক এক ফোনে এক এক সিস্টেমে এটা দেখানো আছে। তো আমি বাটন ফোনে আমি স্যামফোনে ইউজ করি, তো এটাতে এইভাবে আছে। ম্যাক্সিমাম ফোনে বাটন ফোনে এভাবেই থাকে। যারা কোড ডায়াল করে করতে পারছেন না তারা এইভাবে করেন। আর এখন আমি দেখাবো স্মার্টফোনে কিভাবে করতে হয়। তো চলুন স্মার্টফোনটা দেখে নেই। এখন আমরা দেখব স্মার্টফোনে কিভাবে করতে হয়। সেটা করার জন্য আপনারা কল লিস্টে মানে ডায়ালে চলে যাবেন। ডায়ালে যাওয়ার পরে উপরে সেটিংস অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন call forwarding সেটিংস 3 নম্বর অপশন, এখানে ক্লিক করবেন। করার পর যে সিমে আপনি করতে চান সেই সিমটা সিলেক্ট করবেন। ধরেন আমি রবিতে করতে চাই, তো এখানে সিলেক্ট করার পর এখানে কয়েকটা অপশন আছে। একটা অলওয়েজ ফরওয়ার্ড মানে সবসময় ফরওয়ার্ড হবে, নিচেরটা আছে হচ্ছে when busy, যখন আপনি বিজি থাকবেন তখন হবে। আর হোয়েন আনঅ্যান্সার মানে আপনি যখন ফোন রিসিভ করবেন না তখন হবে। আর লাস্টেরটা আনরিচেবল মানে আপনার ফোন বন্ধ থাকলে হবে। তো আমি ধরেন বিজি থাকলে এটাতে ধরেন এই ফোনটা যদি বিজি থাকে তাহলে আমার একটা নাম্বারে চলে যাবে অটোমেটিকলি ফোনটা। তো এখান থেকে আপনি সেই নাম্বারটা তুলে দিবেন। তো এখান থেকে সেই নাম্বারটা আপনি ডায়াল করে দিয়ে দিবেন, অথবা আপনি এই যে এখানে দিয়ে সেভ নাম্বার, আপনি এখানে ক্লিক করলে সেভ নাম্বারে চলে যাবে। তো এখানে ক্লিক করে সেভ নাম্বার যেটা দিবেন সেই নাম্বারে আপনার এই স্মার্টফোনের কলগুলো চলে যাবে। সেম ভাবে এখানে যদি এখন টার্ন অনে ক্লিক করে দেন, টার্ন অনে ক্লিক করে দিলে কিন্তু আপনার এটা চালু হয়ে যাবে। তো আমি দিচ্ছি না, তো আপনারা সেম ভাবে সবগুলা চালু করে দিবেন। আবার যদি অফ করতে চান সেম ভাবে নাম্বারটা মুছে দিবেন, তাহলে হয়ে যাবে। স্মার্টফোনে খুবই ইজি। তো স্মার্টফোনে অনেকে কোড থেকে ডায়াল করে করতে পারেন নাই, বাট আমারটা এখনো স্টিল now কাজ করে। তো আপনাদেরটা কেন জানি কাজ করে না বুঝলাম না। আমার এই বিষয়ে আরেকটা ভিডিও আছে, আগের ভিডিওটা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন থেকে আগের ভিডিওটা দেখে নেবেন। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।